चुरा के दिल मेरा।
So hello guys, welcome back to my YouTube channel. তো ফর you mini blog দেখতে থাকুন। তো এই হচ্ছে আমাদের রুদ্র ভাই। তো রুদ্র ভাইকে সবাই চিনো। তো রুদ্র ভাইয়ের সঙ্গে একটু ইন্ট্রো করে নিন। তো রুদ্র ভাই কিছু বলুন।
তো আজকে আমরা এসেছি Laxmi Puja দেখতে। তো এটা হচ্ছে পাট গোডাউন, পাট গোডাউনে এসেছি। তো তোমাদেরকে সব পুরো পুজো মণ্ডপটা দেখাবো। তো চলো দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা ক্লিক করে দেবে, আর কোন ভিডিওটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে দেবে।
তো যাওয়া যাক ভিডিওর দিকে।
তো গাইস আমরা সামনে দাঁড়িয়ে আছি, তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি আর ভিউটা কীরকম হয়। আজকে ডিজে আছে এখানে শুনেছি, তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদেরকে সঙ্গে দেখা হচ্ছে। গাইস সামনে চলে এসেছি মণ্ডপে, তো তোমাদেরকে কিছু সিনেম্যাটিক সিন করে দেখাচ্ছি।
উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা। উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা। লক্ষ্মী এলো ঘরে, নেতারে বরণ করে। মা লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে। সংসার সোনার হলো, লক্ষ্মী এলো ঘরে। মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে।
তো গাইস তোমাদেরকে পুজো মণ্ডপের ভিউ দেখালাম, তো এবার ডিজের দিকে চলো, তোমাদেরকে ডিজেও দেখাচ্ছি। ডিজে পাইলে এসছে এবারে, তো চলো স্টার্ট করি। আর ওইদিকে হচ্ছে ডিজে বাজছে, দেখো অডিয়েন্স, দেখো অডিয়েন্সও প্রচুর।
चुरा के दिल मेरा। चुरा के दिल मेरा। उड़ा के निंदिया।
তো গাইস বুঝতে পেরেছি একটু সমস্যা হচ্ছে তোমাদের এডিটিংয়ের, তো এইটাই ভিউ আর অল থিমের কাজ হয়েছিল। তো ততক্ষণ আপনাদের একটু ভয়েসের সমস্যা হচ্ছিল, তো কি করা যায়, ভিডিও বানাতে তো হবে। এইভাবেই কন্টেন্ট আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আপনাদের কোন পার্টটা ভিডিওর ভালো লেগেছে একটু কমেন্টে জানাবেন আর লাইক করে দেবেন, সাবস্ক্রাইব। আর আজকের জন্য টাটা, বাই বাই।